আর এটা
আর এটা টেবিলে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, দেখুন,
খুবই সুন্দর এবং মিরর করা, ভিতরে কিন্তু এটা মিরর করা আছে। যারা একটু সোভার লাইট কালার মধ্যে চান তারা এটা নিতে পারেন। আপনার কিন্তু সার্ভ করতে কষ্ট হবে না, উঠে দাঁড়াতে হবে না। সাইডটা একটু দেখাই, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। দেখেন স্টিলের যে কালারটা গোল্ডেন কালার করে এখানে দেওয়া, কালারটা কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন, হেডের ডিজাইনটা অনেক সুন্দর।
ইম্পোর্টেড মার্বেল এটাও।
ইয়াস ইয়াস ইম্পোর্টেড মার্বেলের ভিতরে আর্টিফিশিয়াল লেদার, একটু শাইনি, অ্যান্ড হেডের ডিজাইনটা খুবই সুন্দর করে করা।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার,
এগুলো হচ্ছে যারা একটু ক্লাসিক কালার চাচ্ছেন তাদের জন্য এগুলো, না আপনারা অফিসের জন্য কিন্তু এই ফার্নিচারগুলো ইউজ করতে পারবেন।
এটা কিন্তু একবার রয়্যাল লুকিং এর, দেখুন।
জাস্ট পুরাই রয়্যাল লুকিং। যারা একটু গোল্ডেন ভাইব চাচ্ছি তাদের জন্য এটা, যারা একটু ডার্ক টোন পছন্দ করেন তাদের জন্য এটা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে আসার পর কিন্তু মনটা আরো ভালো হয়ে যায়, এত এত ফার্নিচারের কালেকশন, তাও আবার একই শোরুমে। অনেক বড় শোরুম তো এটা, না আপু?
অনেক বড় শোরুম এবং এখানে সব ধরনের ফার্নিচার আপনারা পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচারগুলো পাবেন।
আর আমি একটু বলবো, যারা নাকি একটু ভালো বাজেটে ফার্নিচার খুঁজছেন তাদের জন্য আজকে হচ্ছে ফার্নিচারের কালেকশন থাকবে।
ইয়াস, আমি বলবো যাদের বাজেট ইস্যু নেই তারা কিন্তু এই লাক্সারিয়াস কালেকশনগুলো দেখতে পারবেন।
তো আপু অনেক ধরনের তো ফার্নিচার আছে, তো আজকের এই ভিডিওতে কি দেখাবেন আমাদের?
আচ্ছা, আমি ফার্স্টে একটু আপনাদেরকে আজকে যেগুলো দেখাবো এটা একটু বলি। আমি টেবিল কালেকশনগুলো দেখাবো এবং আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন আসছে, একদমই নতুন আসছে। এটার কিন্তু টেবিলটা হচ্ছে গ্রানাইটের তৈরি অ্যান্ড আপনার যে চেয়ারগুলো দেখছেন এই চেয়ারগুলো একদম স্মুথ সফট ভেলভেটের মধ্যে হবে এবং ডিজাইনটা খুবই সুন্দর, নজর কাড়া একটা ডিজাইন, একদম নতুন কালেকশন,
একবারে নিউ কালেকশন এটা। আর গ্রানাইটের কিন্তু গ্লেজটা অনেক সুন্দর, দেখুন।
অনেক গ্লেজি হবে। এবং আপনারা দেখেন এগুলো কিন্তু কালার কম্বিনেশনটা এত সুন্দর করে করেছে, মানে আপনার টেবিলের কালারটা দেখলেই মন মুগ্ধ হয়ে যায়।
তো আপু এই পর্যায়ে আপনাদের শোরুমের নাম এবং লোকেশনটা একটু বলবেন।
হ্যাঁ, আমি একটু বলবো, আমাদের হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডার নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় চলে আসবেন এবং স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল করে কিন্তু আপনারা চলে আসতে পারেন।
আর শোরুমের নাম হচ্ছে J R furniture.
Yes, J R furniture.
তো আমরা প্রথমে এটা দেখালাম, তারপর দেখাবো আরো একটি ইউনিক কালেকশন আপু, না?
হ্যাঁ, আপনি এটা দেখতে পারেন। এটা যারা কিনা একটু কালারফুল চাচ্ছে তাদের জন্য। দেখেন কালারটা কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন, হেডের ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, আর এই ধরনের কালারের অ্যাডভান্টেজ হচ্ছে ময়লা কিন্তু সহজে হবে না,
না, ময়লা হবে না। এবং হ্যাঁ, ইয়েস, আপনারা কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন।
যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ, এবং এটা টেবিলটাও কিন্তু গ্রানাইটের, এটাও কিন্তু গ্রানাইটের,
এই টেক্সচারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখুন।
অনেক সুন্দর এবং ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু ওই সাইডে চলে যাই, যেহেতু এগুলো স্কোয়ার শেপের, আমি আপনাদেরকে একটু রাউন্ড শেপের দেখাবো।
তো আমরা এখন দেখাবো রাউন্ড, অনেকে রাউন্ডের ভিতরে চায়।
ইয়েস, এটা রাউন্ড শেপের মধ্যে আছে এবং জাস্ট দেখেন আপনার কিন্তু সার্ভ করতে কষ্ট হবে না, উঠে দাঁড়াতে হবে না, আপনি জাস্ট এটা ঘোরা ঘোরাবেন, আপনার হচ্ছে সার্ভ করাটা খুবই ইজি হয়ে যাবে,
মানে এইখানে হচ্ছে বাটি রাখার পর কিন্তু ইজিলি এটা মুভ করা যাবে।
মুভ করা যাবে, রাইট। এবং এটা মার্বেলের, এটা আপনার হচ্ছে ইম্পোর্টেড মার্বেলের তৈরি।
আর এটা হচ্ছে মার্বেলের তৈরি।
আর দেখেন এই যে এইটার চেয়ারটাও কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডটা একটু কালারফুল,
আর এটার পায়াটা দেখুন আপনারা, জাস্ট নিচে হচ্ছে মেটাল দেওয়া,
হ্যাঁ মেটাল দেওয়া এবং টিকেন করা আছে এটার পিছন সাইডের ডিজাইনটাতে, হ্যাঁ ডিজাইন করা আছে।
পিছনে কিন্তু আবার সুন্দর ডিজাইন করা আছে দেখুন। আর প্রত্যেকটার চেয়ারের ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা একটা থেকে আরেকটা।
আমরা একদম ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন এবং আমাদের যেগুলো এগুলো আপনার আমি বলবো যে অন্য কোথাও এই ডিজাইনগুলো আপনারা পাবেন না, একদম ইউনিক ডিজাইন আমাদের এখানে।
তো এটা একটু লাইট কালারের ভিতরে,
হ্যাঁ, এটা যারা একটু সোভার লাইট কালারের মধ্যে চান তারা এটা নিতে পারেন। দেখেন এটাও কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনি ইউজ করতে পারছেন এবং এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের, চেয়ারটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আছে, খুবই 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 সফট।
আর একবারে সফট ফর্মগুলো।
ইয়েস। আচ্ছা আরেকটাতে চলে যাচ্ছি।
ওকে,
এটা যারা কালারফুল এবং একটু মানে যারা চাচ্ছে যে না আমি একটু রয়্যালিটি মেনটেন করতে চাচ্ছি, লাইক এটা কিন্তু খুব রয়্যাল একটা ডিজাইন, দেখেন কি সুন্দর।
ডিজাইনটা হচ্ছে একটু আনকমন দেখুন, মানে এখানে হচ্ছে একটি ভিক্টোরিয়া টাইপের ডিজাইন দেওয়া।
ইয়েস, হেডটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং এটাও রাউন্ড শেপের, এটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে আছে।
আচ্ছা, তো আমরা রাউন্ড তো কয়েকটাই দেখলাম, আবার আমরা স্কোয়ারে ফিরে যাই।
হ্যাঁ, আমরা স্কোয়ারে ফিরে যেতে পারি। এখানে আরো অনেক অনেক কালেকশন আছে আমাদের এখানে স্কোয়ারের শেপের মধ্যে, বিভিন্ন বিভিন্ন কালারের মধ্যে। ওটা যেমন আপনার হচ্ছে ভেলভেটের আছে চেয়ারগুলো, আবার এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে আছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা টেবিল আপনি দেখবেন যে এত শাইন করা, মানে মনে হয় যে নিজেকে দেখা যায়, এতটাই সুন্দর, মিরর ফিনিশ বলা যায়, রাইট।
মানে একবার মিরর ফিনিশ বলা যায়।
এইটা দেখেন, এইটা এত সুন্দর, এটাও কিন্তু ইম্পোর্টেড মার্বেলের ভিতরে আছে, এটাও ইয়েস ইয়েস ইম্পোর্টেড মার্বেলের ভিতরে।
আচ্ছা, ইম্পোর্টেড মার্বেল এটাও।
এবং দেখেন এইটার কালারটা দেখেন কি সুন্দর একটা আনকমন কালার করা আছে,
আর এটার হেডরেস্টের এখানেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে।
ইয়েস ডিজাইন করা। ওই যে বললাম কালার কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
তো আপু এই চেয়ারগুলো তো মূলত আপনারাই তৈরি করে থাকেন, তো এটা কয় সিটারের আমরা দেখছি?
ইয়েস, আমরাই তৈরি করে থাকি। আপনারা হচ্ছে ছয় সিটেরও যদি চান করে দিব, আট সিটেরও করে দিব, মানে ওইভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কালার কাস্টমাইজ বা চেয়ার আপনারা কম বেশি নিতে পারবেন সেক্ষেত্রে।
হ্যাঁ, পেয়ারগুলো আপনারা কম বেশি নিতে পারবেন।
আর এমনিতে তো কারো যদি এই মার্বেলের টপটা পছন্দ না হয় সে তো অন্য টেক্সচারেরও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ওকে, তো আমরা আরো কালেকশনগুলো দেখাই।
ইয়েস, দেখেন এখানে আরো অনেক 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 আছে, মানে আসলে আপনারা বুঝতে পারবেন, আসলে শোরুম ভিজিট করতে হবে, ভিজিট না করলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে আমাদের এত এত কালেকশন আছে।
আর জেআর ফার্নিচার এত এত কালেকশন, আপনারা যদি আসেন আমি আশা করব আপনার চয়েস না হয়ে কোনো উপায় নেই, কিন্তু
<laughs> রাইট, প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। দেখেন এটা একটু দেখেন, আমি দেখাই, এটাও ভেলভেটের মধ্যে, কালারটা কত সোভার একটা কালার, একদমই লাইট একটা কালারের মধ্যে আছে। এবং দেখেন ডিজাইনটা দেখেন, হেডের ডিজাইনটা মানে আগেরকার যে রাজা বাদশার যে একটা ভাইব ছিল ওইরকম একটা ডিজাইন করা কিন্তু হেডের, ইয়েস রয়্যাল লুকের মধ্যে আসছে পায়।
রয়্যাল লুকের একবারে। আর এটা পায়াটা দেখুন, পায়াতেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ
টেবিলের পায়াটাও অনেক মোটা ডিজাইন করা কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক হাই কোয়ালিটির, যাদের বাজেটের ইস্যু নেই, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে।
তো এটা হচ্ছে একটু রেড কালারের ভিতরে কিন্তু এই মার্বেলের টপটা একটু ব্ল্যাক কালারের দেখবো আমরা।
হ্যাঁ আসেন, এটা যারা একটু ব্ল্যাক লাভার, আমি জানি অনেকেই ব্ল্যাক লাভার, এটা ব্ল্যাকের মধ্যে আসছে এবং আপনার এটা হচ্ছে একটু আইভরি টোনের মধ্যে, এই টেপজারটা আইভরি টোনের মধ্যে আসছে।
এইটা হচ্ছে ব্ল্যাক কালারের, মানে একটু অফ হোয়াইট আবার একটু গোল্ডেন শেড আছে এটাতে।
ইয়েস রাইট, গোল্ডেন শেড আছে। আর এটা
আর এটা টেবিলে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে দেখুন।
খুবই সুন্দর এবং মিরর করা, ভিতরে কিন্তু এটা মিরর করা আছে।
তো আমরা কিন্তু আরো আরো কালেকশন দেখাবো। আসলে এত এত কালেকশন চোখে একবারে গোলক ধাঁধা লাগবে।
আপনি একটা ভিডিওতে সব কালেকশন দেখাতে পারবেন না, আমাদের শোরুমে অবশ্যই অবশ্যই ভিজিট করতে হবে। আচ্ছা, সো আমি এটা একটু দেখাই, এটা হোয়াইটের মধ্যে আছে। যারা আমার মতো হোয়াইট লাভার তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর কালার। অ্যান্ড দেখেন আপনি চেয়ারগুলো দেখেন, এটা কিন্তু একদম শাইনি, একটু কাছে থেকে আসলে বুঝতে পারবেন, ক্যামেরায় বোঝা যাবে না।
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার,
আর্টিফিশিয়াল লেদার, একটু শাইনি, অ্যান্ড হেডের ডিজাইনটা খুবই সুন্দর করে করা।
তো ডিজাইনের ক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর। আর এইটার যে মার্বেলটা আছে এটা জাস্ট দেখুন আপনারা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা করা।
হ্যাঁ, ইম্পোর্টেড মার্বেল, অনেক সুন্দর।
তো আমরা একে একে যে কালেকশনগুলো আরো আছে সেগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ দেখেন এখানে আরো আছে। এগুলো হচ্ছে যারা একটু ক্লাসিক কালার চাচ্ছেন তাদের জন্য এগুলো। এবং আমি বলবো যে আমাদের এখানে শুধু মানে বাসা বাড়ির জন্য না, আপনারা অফিসের জন্য কিন্তু এই ফার্নিচারগুলো ইউজ করতে পারবেন।
তো অফিসের ক্ষেত্রে সেহেতু কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ ডিজাইনও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ ডিজাইন করতে পারবেন। আচ্ছা, এটাও কিন্তু একদম সলিড গ্রানাইটের, এটাও সলিড গ্রানাইটের মধ্যে আছে, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এইখানে হচ্ছে আরো একটি।
আর এটার চেয়ারটা একদমই সলিড একটা টেক্সচারে করা।
তো আমি একটু এই পর্যায়ে বলি, আপনারা চাইলে এই ডিজাইনের চেয়ারের সাথে কিন্তু চাইলে এই টাইপের মার্বেলও নিতে পারবেন, মানে ফুললি কাস্টমাইজেবল।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এইখানে একটি আছে একটু ব্ল্যাক কালারের মানে ভিতরে,
একটু গ্রে কালারের মধ্যে আসছে এটা। আর এটাতে হচ্ছে দেখেন, এটাতে কিন্তু কালার কম্বিনেশনটা, এই কালারটা খুবই আনকমন, চেয়ারের যে কালারটা খুবই আনকমন একটা চেয়ারের কালার, এবং টেবিলটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা, এবং হেডটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন আসছে।
আমি যে এইখান থেকে একটু দেখাই, হেডের ডিজাইনটা আপনারা একটু দেখুন, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, আমি একটু ওই পাশে চলে যাব। আচ্ছা, আমি একটু সাইডে চলে আসি। এখানে আমাদের এত সুন্দর একটা টেবিল এবং চেয়ারের পেয়ার আছে, জাস্ট পুরাই রয়্যাল লুকিং।
ওয়াও, এটা কিন্তু একবার রয়্যাল লুকিং এর দেখুন,
যারা একটু গোল্ডেন ভাইব চাচ্ছেন যে না আমি আমার ডাইনিং রুমটা গোল্ডেন ভাইবের সাজাতে চাচ্ছি, তাদের জন্য এটা। এবং ডিজাইনটা দেখেন, হেডের ডিজাইনটা কত নিখুঁতভাবে করা আছে,
আর একবারে কিন্তু মানে সুন্দর গ্লসি বার্নিশ করা।
গ্লসি বার্নিশ করা, রাইট। আর এটার টেবিলটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনে করেছে, হোয়াইট অ্যান্ড গ্রে এর মধ্যে দেখেন।
এগুলা কিন্তু বেশি চাহিদা এই ডিজাইনগুলোর।
হ্যাঁ, বেশি চাহিদা হবে। আচ্ছা, এটা আছে হচ্ছে আপনার সিক্স, ছয়টা চেয়ার আছে, বাট আপনারা চাইলে আমরা আট চেয়ারেরও করে দিতে পারবো।
এইখানে হচ্ছে আরো একটি ডিজাইন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন হবে, এবং যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য জাস্ট দেখেন, এটা ভেলভেটের মধ্যে আসছে।
চেয়ারটা।
মানে এটা কিন্তু কালারটা অনেক সুন্দর,
এবং এটার মিডলের ডিজাইনটা খুবই সুন্দর। চেয়ারের মিডলের ডিজাইনটা বাটনের মতো করে করে দেওয়া আছে।
বাটন দিয়ে হচ্ছে ডিজাইনগুলো করা আছে, রুইতন ডিজাইনের মতো অনেকটা।
ইয়া রাইট, ইয়া রাইট, হ্যাঁ <laughs> রাইট। আচ্ছা, আমরা পরেরটায় চলে যাই। ইয়াস, যারা গ্রে লাভার, একটু সফিস্টিকেটেড কালার চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু অফিসেও আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন, অফিসের জন্য। দেখেন এটার খুব সুন্দর একটা ফিনিশিং দেওয়া।
আর এটা হচ্ছে যারা একটু সিম্পলে পছন্দ করেন তাদের জন্য, একবার প্লেন ডিজাইন।
হ্যাঁ রাইট, সিম্পলের জন্য, হ্যাঁ প্লেন ডিজাইন।
ওকে,
আচ্ছা, আমাদের আরো অনেক অনেক সুন্দর সুন্দর টেবিল এবং চেয়ারের কালেকশন আছে, আমি দেখানো শুরু করলে মানে আসলে শেষ হবে না। আচ্ছা, এটা একটু দেখা, এটা হচ্ছে যাদের অনেক বড় স্পেস আছে বাসায় তাদের জন্য বলবো যে এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এবং এগুলোর হচ্ছে প্রত্যেকটা চেয়ারের সাইজ দেখেন একটু,
কিং সাইজের চেয়ার বলা যায়,
ইয়া কিং সাইজের চেয়ার দেখেন কি সুন্দর।
মানে অনেকটা হচ্ছে সিঙ্গেল সোফা যে এরকম হয় ডিজাইনের, অনেকটাই কিন্তু সেই ধরনের।
হ্যাঁ, হেডটা একটু ওইভাবে করা, ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন, আর মনে হয় না আপনারা কোথাও এটা দেখেছেন,
মানে জেআর ফার্নিচার আসলে ডিজাইনের শেষ নেই, আপনারা যে কোনো ডিজাইনে নিতে পারবেন।
যে কোনো ডিজাইনে নিতে পারবেন।
তো আপু আপনাদের কাছে নাকি আরো প্রিমিয়াম কালেকশন আছে ডাইনিং টেবিলে, সেগুলো আমরা একটু দেখব।
হ্যাঁ, চলেন আমরা ওই সাইডটাতে একটু চলে যাই। ওকে, তো আমি একটু কর্নারে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য একটু লাক্সারিয়াস কালেকশনগুলো। এই টেবিলটা দেখেন এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এবং এটার বিশেষত্বটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনার ইম্পোর্টেড মার্বেলের পুরোটাই, একদম বডিটাও কিন্তু নিচে যদি আপনারা দেখেন বডিটাও কিন্তু ইম্পোর্টেড মার্বেলের করা।
মানে বটমটাও একবার ইম্পোর্টেড মার্বেলের, ফুল মার্বেলের তৈরি, আর থিকনেসটাও কিন্তু অনেক, দেখুন আপনারা।
হ্যাঁ, আপ টু বটম ফুল ফুল মার্বেলের তৈরি অনেক। এবং এগুলোর কিন্তু চেয়ারগুলো যা দেখতে পাচ্ছেন এটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হবে চেয়ার। আচ্ছা,
আর ডিজাইনটাও কিন্তু এটা আরেকটু অন্যরকম ডিজাইন।
<laughs> ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, বললাম না প্রত্যেকটা মানে চেয়ার টেবিল বলতে গেলে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে করা আছে এখানে।
তো আমরা এখানে আরো একটি দেখব,
আচ্ছা, এটা আরেকটা দেখেন, এটার চেয়ারটা খুবই সুন্দর, একদমই ইউনিক।
এইটার ডিজাইনটাও কিন্তু একবারে ইউনিক।
ইয়াস ইউনিক। এখানে হেডের ডিজাইনটা একদম শাইনিং করা আছে, আর হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারে করা আছে, আইভরি একটা টোন। এবং আমি বলবো কালার কম্বিনেশন প্রত্যেকটাই সুন্দর, আপনারা জাস্ট শোরুম ভিজিট করুন।
আর মজার একটা ব্যাপার দেখাই, এইটার যে কালারটা সেটা দেখেও কিন্তু মনে হয় মার্বেল,
<laughs> রাইট, বাট <laughs> এটা মার্বেলের না। আচ্ছা, এবার আমি হচ্ছে দেখাই, এটা একটু দেখাই, এটাও কিন্তু একদমই আপ টু বটম পুরোটাই হচ্ছে ইম্পোর্টেড মার্বেলের করা।
আর এটা নিচেও কিন্তু মার্বেলের, আর ডিজাইন কিন্তু চেয়ারেরটা এরকম হবে,
হ্যাঁ, মার্বেলের। হ্যাঁ, এটা হচ্ছে চেয়ারটা। এবং এই যে চেয়ার, এই চেয়ারের যদি আমি ব্যাক সাইডটা একটু দেখাই, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। দেখেন স্টিলের যে কালারটা গোল্ডেন কালার করে এখানে দেওয়া, এবং পুরোটা হচ্ছে আপনার একদমই সফট এবং স্মুথ এর মধ্যে আছে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, এবং এটার হেডটাও কিন্তু দেখেন খুবই খুবই ডিফারেন্ট একটা ডিজাইনে করা আছে।
আর আর্টিফিশিয়াল লেদার সহ এটাও
ইয়েস, এটাও আর্টিফিশিয়াল লেদারের। আমি আরেকটা চলে যাই, এটা হচ্ছে যারা একটু ডার্ক টোন পছন্দ করেন তাদের জন্য এটা। এটা ব্ল্যাক কালার এবং হচ্ছে একটু কফি কালারের টোনের একটা কম্বিনেশন, অনেক সুন্দর একটা কম্বিনেশন।
ফুল ব্ল্যাক টোনের ভিতরে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ডিজাইন হেডের ডিজাইনটাও অনেক ক্লাসিক, অনেক ক্লাসিক দেখেন এই যে,
অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটাও দেখুন, ডিপ কালারের ভিতরে।
হ্যাঁ
এগুলো কিন্তু বাসার সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিবে।
আরো বাড়িয়ে তোলে। হ্যাঁ, এবং আমি আরেকটাতে চলে যাচ্ছি, এটাও হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে এবং এটাও আপনার হচ্ছে একদমই লেদারের, মানে হচ্ছে টেবিলটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির, প্রত্যেকটা ডিজাইনই অনেক অনেক সুন্দর।
ওকে,
আর আরেকটাতে চলে যাচ্ছি আমি, এটা দেখেন ডুয়াল টোন কালার, ইয়েস দেখেন চেয়ারটা দেখেন
এটা ডুয়াল টোন কালারের, মানে ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
অনেক সুন্দর।
আর এগুলো হচ্ছে হাই গ্লসি প্রোডাক্ট।
প্রত্যেকটা দেখেন ফিনিশিং গুলো আপনারা সামনাসামনি এসে দেখলে আসলে বুঝতে পারবেন।
আর অবশ্যই কিন্তু সরাসরি এখানে চলে আসলে আপনারা আরো কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা, এটা একটু দেখাই আমি, এটার এটাও কিন্তু আপনার হচ্ছে মার্বেলের, ইম্পোর্টেড মার্বেলের, এবং এখানে আপনি যদি একটু দেখেন এখানে অনেক সুন্দর কারুকাজ করা আছে এবং
আর এখানে এজিং করা আছে দেখুন, ডিজাইন করা,
হ্যাঁ ভিতরে কিন্তু আপনার মিরর করা আছে এটার ভিতরে।
মিরর দিয়ে ডিজাইনটা করা, এখানে
হ্যাঁ, এবং নিচের অংশটুকু আরো সুন্দর, আরো গর্জিয়াস করে করা হয়েছে রাউন্ড দিয়ে, ইয়েস।
রাউন্ড দিয়ে ডিজাইন করা আর কি। ওকে
সো দেখিয়ে দিলাম, আমাদের কিন্তু শোরুম ভিজিট করতে হবে। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, উত্তর বাড্ডার নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়। আমাদের জে আর ফার্নিচার কালেকশনে কিন্তু অনেক অনেক কালেকশন আসে, চলে আসবেন।
ওকে, তো আপু এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।